প্রতি বছরই কৃষিতে বিশেষ গুরুত্বের কথা বলে সরকার, তবে কৃষি পণ্যের বিপণন এবং বাজার ব্যবস্থায় নেওয়া হয় না কার্যকর পদক্ষেপ। ফলে পণ্যের বাম্পার ফলনেও সুবিধা পায় না কৃষক। তাই আসছে বাজেটে কৃষিখাতে যে বরাদ্দ দেওয়া হবে তা যেন কৃষি বান্ধব হয়, এমন পরামর্শ দিয়েছেন অর্থনীতিবিদরা। তারা আরও বলছেন, কৃষিতে ভর্তুকি না কমিয়ে বরং তার সৃষ্ট ব্যবহার নিশ্চিত করতে হবে। Faijul Siddikii র প্রতিবেদন।
বাংলাদেশের কৃষি একসময়ের সনাতন কৃষি এখন প্রযুক্তির ছোঁয়ায় অনেক পরিণত। চাষের জমি কমে গেছে, অথচ বাড়ছে ফলন। একসময়ের খাদ্য সংকটের দেশ এখন খাদ্যে স্বনির্ভর। তবে এই কৃষি নিয়েও সমস্যা ও সংকটের শেষ নেই। ফসলের বাম্পার ফলন হয়, ন্যায্য দাম পায় না কৃষক। সারে ও ডিজেলে ভর্তুকি থাকলেও হয় এর অপব্যবহার। এই কৃষিকে সমৃদ্ধ করতে প্রতি বছরই বিশেষ ঘোষণা থাকে বাজেটে। তবে বরাদ্দ নিয়ে আছে সমালোচনা, আছে বিতর্ক। বাজেটে কৃষিখাতে বরাদ্দ বাড়ল কি কমল, তাতে কৃষকের ভাগ্যের চাকা ঘুরে না, মাঠ পর্যায়ে এমনই দাবি কৃষকের।
যেটা বাজেট আসে কম, সেটা আমরা পাই না, হয়তো জানতেও পারি না।
আমরা অতটা চাহিদা করি না বা বুঝতেও পারি না বা বুঝে না, ওরকম লোকজন আমরা পাই না।
বিশেষজ্ঞরা বলছেন, কৃষক বাঁচাতে দরকার সত্যিকারের কৃষি বান্ধব বাজেট। এর প্রথম পদক্ষেপ হতে পারে কৃষি পণ্যের ন্যায্য মূল্য ও পণ্যের বহুমুখী ব্যবহার নিশ্চিত করা।
কৃষি উৎপাদন যখন বাড়বে, যে একটা যে কোনোটাই হোক, সেখানে ও বিক্রি করলে বাজারে তো কম হবে, সেটাকে যদি প্রক্রিয়াজাত করে বিক্রি করা যায় তাহলে এর মূল্য সংযোজন হবে এখানে, বা অনেক জায়গায় মানসম্পন্ন উৎপাদন করে বিদেশে রপ্তানিও করা যাবে।
কৃষির গতানুগতিক ভর্তুকি পদ্ধতি থেকে বেরিয়ে এসে একে আরও দক্ষভাবে ব্যবহারের দাবি অর্থনীতিবিদদের। তারা বলছেন, ভর্তুকি প্রত্যাহার করলে খাদ্য আমদানি বেড়ে যাবে।
ভর্তুকি যদি দিতেই হয় তাহলে কৃষক, কৃষি শ্রমিক ইত্যাদি তাদের জন্য এই সমস্ত লোক যারা আছে, যারা পিছিয়ে আছে, যারা যারা এগিয়ে যাওয়ার সুযোগ থেকে বঞ্চিত, তাদের দিকে নজর দেওয়া দরকার। ভর্তুকি যাদের অনেক বেশি আছে, যার দুইটা গাড়ি আছে তার তিনটা গাড়ি করার জন্য ভর্তুকি দেওয়ার দরকার নেই।
দু হাজার আট সালে নিশ্চিত এক দুর্ভিক্ষ থেকে দেশ রক্ষা পেয়েছিল কৃষির কারণে, এমন দাবি করে অর্থনীতিবিদরা বলছেন, খাদ্যশস্য বিক্রির মাধ্যমে নগর অর্থনীতি থেকে অর্থ গ্রামীণ অর্থনীতিতে স্থানান্তরিত হয়, ফলে গ্রামীণ অর্থনীতিতে চাহিদা তৈরি হয়। এজন্য কৃষিখাতে উন্নয়ন বাজেট বাড়ানো উচিত।
বিশ্ব যে কৃষি মন্দা, তার পিছনে ছিল মূল কারণটাই ছিল কৃষিতে কম বিনিয়োগ।
ফলে আমরা আমাদের দেশের বেলায় বলতে পারি ভবিষ্যৎ প্রজন্মকে একটা হুমকির দিকে ঠেলে দিচ্ছি। টোটাল জিনিসটা একটা হলিস্টিক অ্যাপ্রোচ আমার দরকার। আমার পোস্ট হারভেস্ট টেকনোলজি দরকার, আমার বিপণনের জন্য উন্নত ট্রান্সপোর্ট এবং কমিউনিকেশন দরকার।
গত বছর কৃষিখাতে বরাদ্দ ছিল চার দশমিক নয় পাঁচ শতাংশ। এবারের বাজেটের আকার অনুযায়ী তা আরও বাড়বে এমন প্রত্যাশা কৃষি অর্থনীতিবিদদের। Faijul Siddikii, channel twenty four, Dhaka.